আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। পুরসা, পুরসা তার মানে সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। পুরসা তার মানে সুযোগ। আবাদান, আবাদান এর অর্থ কখনো না। আবাদান তার মানে কখনো না। আমরা বলি কখনো না, আরবিতে বলতে হবে আবাদান। আবাদান তার মানে কখনো না। ইনসা, ইনসা এর অর্থ ভুলে যাওয়া। ইনসা তার মানে ভুলে যাওয়া। আমরা বলি ভুলে যাও, আরবিতে বলতে হবে ইনসা। আমরা বলি ভুলে গেছি, আরবিতে বলতে হবে ইনসা। গাত্তা এর অর্থ মুকা। গাত্তা এর অর্থ মুকা। আমরা বলি মুকা, আরবিতে বলতে হবে গাত্তা। গরুরা, গরুরা এর অর্থ বোতল। গরুরা তার মানে বোতল। আমরা বলি বোতল, আরবিতে বলতে হবে গরুরা। গরুরা তার মানে বোতল। বোতল এর আরবি হলো গরুরা। গিদর এর অর্থ ফাতিল। গিদর এর অর্থ ফাতিল। আমরা বলি ফাতিল, আরবিতে বলতে হবে গিদর। গিদর এর অর্থ ফাতিল। ফাতিল তার মানে গিদর। বধু এর অর্থ গ্রাম। বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। বধু এর অর্থ গ্রাম। ওতানা, ওতানা এর অর্থ দেশি। ওতানা তার মানে দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। ওতানা এর অর্থ দেশি। ইজা এর অর্থ যদি। ইজা তার মানে যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। ইজা তার মানে যদি। খাতা এর অর্থ ভুল। খাতা তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে খাতা। আবার গলদ এর অর্থ ভুল। গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আম এর অর্থ সাধারণ। আম তার মানে সাধারণ। আমরা বলি সাধারণ, আরবিতে বলতে হবে আম। সাধারণ তার মানে আম। আবার দেখুন, পুরসা, পুরসা তার মানে সুযোগ। পুরসা তার মানে সুযোগ। সুযোগ এর আরবি হলো পুরসা। আবাদান এর অর্থ কখনো না। আবাদান এর অর্থ কখনো না। আমরা বলি কখনো না, আরবিতে বলতে হবে আবাদান। আমরা বলি কখনো না, আরবিতে বলতে হবে আবাদান। ইনসা, ইনসা তার মানে ভুলে যাওয়া। আমরা বলি ভুলে যাও, আরবিতে বলতে হবে ইনসা। ইনসা এর অর্থ ভুলে যাওয়া। গাত্তা এর অর্থ মুকা। গাত্তা এর অর্থ মুকা। আমরা বলি মুকা, আরবিতে বলতে হবে গাত্তা। গাত্তা তার মানে মুকা। গরুরা এর অর্থ বোতল। গরুরা এর অর্থ বোতল। আমরা বলি বোতল, আরবিতে বলতে হবে গরুরা। গরুরা তার মানে বোতল। গিদর এর অর্থ ফাতিল। গিদর তার মানে ফাতিল। আমরা বলি ফাতিল, আরবিতে বলতে হবে গিদর। গিদর এর অর্থ ফাতিল। বধু এর অর্থ গ্রাম। বধু তার মানে গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। ওতানা এর অর্থ দেশি। ওতানা এর অর্থ দেশি। ইজা এর অর্থ যদি। আবার খাতা এর অর্থ ভুল। গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।